কখন আসবে বললো, এখনো এসে পৌঁছলো না। সত্যি একটা আস্ত ইডিয়েট ছেলেটা, ইডিয়েট। এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা যায় নাকি? ও মা,
আরে ভাই, তুফান আঙ্কেলের সঙ্গে ফুল এনজয় হচ্ছে, নো প্রবলেম উইথ তুফান কাকা। হ্যাঁ বেবি ডল।
তুমি শুভলক্ষ্মীর ছেলেকে নিয়ে এসছো কেন? মানেটা কি? মানে কেউ জানতে পারলে কি হবে বুঝতে পারছো?
আরে ও ছুটকু, আরে ছুটকু আমার ভাই আছে, ওকে নিয়ে কোনো প্রবলেম হবে না। আরে ও কথা বলতে পারে নাকি?
এই প্লিজ থামো।
আরে শোনো শোনো, বেবি ডল একটু কান্নাকাটি করছিল তাই ওকে নিয়ে এলাম। আরে তুমি এত টেনশন করো, ও কাউকে কিছু বলবে না। কি তাই তো? আর বন্ধু তো ভাই।
এই শোনো, তোমার এসব বাজে কথা শোনার সময় না আমার কাছে একদম নেই। কেন এখানে ডেকেছো? কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি জানো?
এতক্ষণ বাদে দেখা হলো, না হাই না হ্যালো না লাভ you, সোজা আগুনের গোলা ছুটছো বেবি ডল।
কাজের কথা থাকলে প্লিজ বলো। তুমি নিশ্চয়ই এখানে আমাকে হাই হ্যালো করতে আসোনি। কি দরকার?
সমস্যাটা তো তোমারই, তো দেখা না হলে সে সমস্যাগুলো মিটবে কি করে?
সরি, সমস্যা? সমস্যা মানে?
তুমি তো আমাকে বলোনি ও বাড়িতে অতগুলো কেলো পিস আছে, ওখানে গিয়ে আমাকে নাকি মশলা মশলা করতে বলছে। আরে আমাকে এসব বোমার মশলা মশলা বললে আমি তাও বুঝে নিতাম, হ্যাঁ রান্নার মশলা করতে হবে আমাকে।
এক সেকেন্ড, তোমাকে তো আমি আগেই বলেছিলাম ওই বাড়ির মেন বিজনেসটাই হলো মশলা। এটাতে তো তোমার অসুবিধা হওয়ার কিছু নেই।
আরে তুমি বলেছিলে বলেছিলে বেবি ডল, কিন্তু মাথায় এত কিছু থাকছে না, মাথা স্টোরেজ থেকে সব বেরিয়ে যাচ্ছে। সারাক্ষণ মনে হচ্ছে এই ধরা পড়ে গেলাম, এই ধরা পড়ে গেলাম, কখন কাকে কি বলে ফেলছি, কোনটা রূপ কোনটা পুলক কি বুঝতে পারছি না ভাই।
বুঝতে পেরে গেছি, তোমার দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু না। তুমি একটা আস্ত ইডিয়েট, ইডিয়েট বোঝো, ইডিয়েট তুমি।
বেবি ডল, তোমার এই মিষ্টি মুখ আর তার মিষ্টি হাসির ওপর আমার দিল ফিদা হয়ে গেছে, তাই তোমার এত ঝাল সহ্য করছি, নইলে তুফানের মটকার তার একবার কেটে গেলে না সে কাউকে রেয়াত করে না।
সরি সরি, প্লিজ তুমি রাগ করো না প্লিজ। আসলে আসলে এত টেনশনের মধ্যে আছি তো, তুমি আমাকে এক্সট্রা করে আর টেনশন দিও না।
এই তো এবার এলে তুমি ওয়ান ওয়েতে। বলো সোনা, কি প্রবলেম জীবনে বলো।
সেটাই তো বলছি, ও বাড়িতে তুমি যখনই কোনো বিপদে পড়বে কিভাবে সিচুয়েশনটাকে হ্যান্ডেল করবে আমি তোমায় বলে দিচ্ছি।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।